আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি হবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার আবেদন কার্যক্রম কখন শুরু হবে, তোমাদের নোটিশটা দিবে কখন, কত জিপিএ হলে আবেদন করতে পারবে, জিপিএর ভিতরে চেঞ্জিং আসবে কি না, কারা কারা আবেদন করতে পারবে, মানে সেকেন্ড টাইমার থার্ড টাইমার যারা আসো তারা আবেদন করতে পারবে কি না, কত মার্কসের এক্সাম হবে, এই বিষয়গুলোর উপরে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। তো তোমাদের প্রথমত শেয়ার করব তোমাদের সাথে তোমাদের অনার্স এই যে ভর্তির আবেদন কার্যক্রম, এই আবেদন কার্যক্রম কখন শুরু হবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এখনও তোমাদের অনার্স ভর্তির আবেদন কার্যক্রমের নোটিশের প্রকাশের কোনো আপডেটই দেওয়া হচ্ছে না। আজকে কিন্তু জানুয়ারি 8 তারিখ, ঠিক আছে? কথা ছিল তো তোমাদের প্রথম সপ্তাহে প্রকাশ করবে, কিন্তু এখনও সেরকম কোনো আপডেট জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দিচ্ছে না। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলব, পরবর্তীতে প্রথম বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। তো এখন কিন্তু অনেকটাই কিন্তু দেরি হয়ে যাচ্ছে তোমাদের অনার্স ভর্তির নোটিশ প্রকাশ করতে। সো তোমাদের এইটা আপডেট মানে এখনও আসেনি, তবে এটা আপডেট যে তোমাদের অনার্স ভর্তির তোমাদের নোটিশটা আগামী 8 তারিখ বৃহস্পতিবার যদি না দেয় তাহলে পরের সপ্তাহে, ঠিক আছে, পরের সপ্তাহে রবিবার সোমবারে প্রকাশ করে দিবে। এটা একটা আপডেট। আর তোমাদের এখানে অনেকে জানতে চেয়েছো, কিন্তু তারপরে কিন্তু এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি কিন্তু গত কয়েকটা ভিডিওতে কথা বলেছি, তারপরেও অনেকেই ভিডিওর কমেন্টে প্লাস আমাদের হোয়াটসঅ্যাপে জানতে চাও যে তোমাদের এখানে কারা আবেদন করতে পারবে, মানে কারা আবেদন করতে পারবে, কত জিপিএ লাগবে। দেখো, তোমাদের এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি কার্যক্রম 2015 সালের পর থেকে 16 সাল থেকে 24 সাল পর্যন্ত যে নিয়মটা ছিল সেটা হলো যে সেকেন্ড টাইমাররা এখানে আবেদন করতে পারতো, ঠিক আছে? সেকেন্ড টাইমাররা অর্থাৎ যাদের এসএসসির মানে 2023 সালে পাশ করেছিল এবং এই 24 সালে যারা পাশ করেছো তারা আবেদন করতে পারতে 2025-এ। এইটা কিন্তু নিয়মটা ছিল, কিন্তু যেহেতু ভর্তি পরীক্ষা নিবে, সো এই ক্ষেত্রে তোমাদের এই সেকেন্ড টাইমারে অ্যালাউ পাবে না থার্ড টাইমারও অ্যালাউ পাবে। দেখো, তোমাদের সেকেন্ড টাইমারদের অ্যালাউ দেওয়া হবে এটা গ্যারান্টি, কিন্তু থার্ড টাইমারদের অ্যালাউ দিবে কি না এটা এখনও মানে শিওর না, যেহেতু নোটিশ দেয়নি, সো এটা একদম শিওর বলা যায় না যে তোমাদের থার্ড টাইমারদের অ্যালাউ দিবে কি না। সেকেন্ড টাইমার পর্যন্ত সর্বোচ্চ অ্যালাউ পাবে।
মানে 2023 সালে যারা এইচএসসি পাস করেছে এবং এই 24 সালে যারা পাস করেছে তারা আবেদন করতে পারবে। কিন্তু যদি থার্ড টাইমারদের অ্যালাউ দেয় তাহলে 2022 সালে যারা এইচএসসি পাস করেছে তারাও এখানে আবেদন করতে পারবে। আমার মনে হয় না যে থার্ড টাইমার এখানে অ্যালাউ দিবে, সেকেন্ড টাইমার পর্যন্ত। আর এখানে জিপিএর পরিমাণে যদি কথা বলি, সেটা হলো যে তোমাদের 2024 শিক্ষা মানে 24 সালে, মানে এই বছর যারা ভর্তি হয়েছে 2023-24 শিক্ষাবর্ষে, তোমাদের আগের বছর আর কি, তো তাদের জিপিএর পরিমাণটা ছিল 6.50, ঠিক আছে? 6.50 যারা মানবিকের ছিল টোটাল, তারা আবেদন করতে পেরেছিল, এবং যারা বাণিজ্য এবং বিজ্ঞানের শিক্ষার্থী তাদের 7 পয়েন্ট করে লাগছিল। আর তোমাদের 2015 সালে জিপিএর পরিমাণটা ছিল হলো 2 পয়েন্ট, মানে দুইটাতে 2 পয়েন্ট করে থাকা লাগতো, তাহলে আবেদন করতে পারতো। কিন্তু যেহেতু সেটা হলো 2014 সালের কথা, 15 সালের কথা, আর এটা 2025 সাল, সো তোমাদের এখানে জিপিএর যে বিষয়টা এটা একটু চেঞ্জিং আসবে, মানে 2014-15 শিক্ষাবর্ষে এখানে টানবে না, পুরোটা টানবে না। তোমাদের এখানে দেখা যাবে যে জিপিএর পরিমাণটা হয়তো 2023-24 শিক্ষাবর্ষের মধ্যে করতে পারে, মানে তোমাদের ওই যে 6.50 6 পয়েন্ট এরকম করতে পারে, মানে টোটাল তোমাদের 6 পয়েন্ট এরকম করতে পারে। তবে এখানে তোমাদের একটা রিকোয়ারমেন্ট দিতে পারে, সেটা হলো যে এসএসসির ক্ষেত্রে 3 পয়েন্ট, এইচএসসির ক্ষেত্রে 3 পয়েন্ট, বা এসএসসির ক্ষেত্রে 3 পয়েন্ট, এইচএসসির ক্ষেত্রে 3.50 বা 2 পয়েন্ট 2.50 এরকম করে রিকোয়ারমেন্ট করে দিয়ে তোমাদের টোটাল জিপিএ 6 পয়েন্ট বা 6.50 ধরতে পারে। সো এটা যখন নোটিশ আসবে তখন আমরা তোমাদের জানিয়ে দিব। তোমরা অনেকে জানতে চেয়েছো, যার জন্য তোমাদের এই বিষয়গুলো একটু ক্লিয়ার করলাম, ঠিক আছে? আর এখানে তোমাদের ভর্তি পরীক্ষার যে বিষয়টি, এটা কিন্তু আমি আগেও বলেছি যে তোমাদের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তোমাদের এখানে 100 মার্কসের পরীক্ষা হবে। গত প্রত্যেকটা ভিডিওতে আমি বলেছি যে তোমাদের 100 মার্কসের পরীক্ষা হবে, সেখানে তোমাদের 40 মার্কস থাকবে হলো পাস মার্কস, 100 ভিতরে তোমাদের 40 পেতে হবে, তাহলে তুমি পাস করবে। আর এখানে তোমাদের বাংলাতে, ইংরেজিতে এবং সাধারণ জ্ঞানে তোমাদের টোটাল মার্কস থাকবে। যারা তোমরা মানবিকের পরীক্ষা দিবে এবং যারা ব্যবসায় শাখা শিক্ষা থেকে পরীক্ষা দিবে তোমাদের 50 মার্কস, আর যারা বিজ্ঞানের সরি তাদের 60 মার্কস, আর যারা বিজ্ঞানের তাদের টোটাল 50 মার্কস থাকবে। আর 50 মার্কস তোমাদের ওই যে গ্রুপ সাবজেক্টে নিয়ে যারা বিজ্ঞান শিক্ষার্থী। আর তোমরা যারা মানবিকের এবং কমার্সের স্টুডেন্ট তোমাদের ক্ষেত্রে 60 মার্কস এখানে থাকবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান থেকে, আর 40 মার্কস তোমাদের গ্রুপ সাবজেক্ট থেকে নেওয়া হবে, ঠিক আছে? চারটা গ্রুপ সাবজেক্ট থেকে তোমাদের চারটা পরীক্ষা মানে বিষয় সিলেকশন করে তোমাদের এক্সাম দিতে হবে, এরকমটাই করবে। তবে তোমাদের আবেদন কার্যক্রম নোটিশটা আজকে যেহেতু প্রকাশ করেনি, সো আগামীকাল বৃহস্পতিবার প্রকাশ করতে পারে। যদি না করে তাহলে আগামী সপ্তাহে রবিবার সোমবারের দিকে তোমাদের নোটিশটা আশা করি দিয়ে দিবে, কারণ যেহেতু অনেকটা টাইম পার হয়ে যাচ্ছে, সো তোমাদের নোটিশ দিতে হবে, তারপর আবেদন কার্যক্রম আছে, টাকা পয়সার লেনদেন আছে, অ্যাডমিট কার্ড বিতরণ আছে, তারপর তোমাদের পরীক্ষা আছে, সেগুলো রেজাল্ট দিবে, ওটার উপরে মেধা তালিকা প্রণয়ন করবে, তারপর চান্স হবে, তারপর ভর্তি, অনেকটা টাইম লাগবে। সো তোমাদের আশা করি খুব শীঘ্রই নোটিশটা দিয়ে দিবে। যখন নোটিশ দিবে তখন আমরা তোমাদের জানিয়ে দিব। আর তোমাদের ভর্তি পরীক্ষার সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর সাথে তোমাদের ভিডিওর মানে অনার্স ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সব ভালো থাকবে।